হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের বারোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। বিপিনের নিমন্ত্রণ রাখিয়া আসার পরদিন আকণ্ঠ পিপাসা লইয়া সতীশচন্দ্র যখন ঘুম ভাঙিয়া বিছানায় উঠিয়া বসিল, তখন বেলা দশটা। তাহার ঘর তখনও বন্ধ। আজ সকাল হইতে মেঘমুক্ত আকাশে রৌদ্র অত্যন্ত প্রখর হইয়া ফুটিয়া উঠিয়াছিল। সেই খর উত্তাপে সমস্ত জানালা দরজা তাতিয়া উঠিয়া এই রুদ্ধ ঘরের ভিতরটা যে কিরূপ অসহ হইয়াছিল তাহা এতক্ষণে সে নিজে টের না পাইলেও তাহার সর্বশরীর ইহার জবাবদিহি করিতেছিল। সমস্ত বিছানা ঘামে ভাসিয়া গিয়াছে এবং সমস্ত অন্তরিন্দ্রিয় জলের অভাবে উন্মত্তের মতো হাহাকার করিতেছে। এমনই ধারা দেহ মন লইয়া সতীশচন্দ্র ভগবানের নতুন দিনের মধ্যে সচেতন হইয়া উঠিয়া বসিল এবং ব্যস্ত হইয়া শিয়রের জানালাটা খুলিয়া ফেলিতেই এক ঝলক রৌদ্র তাহার মুখের উপর গায়ের উপর পড়িয়া যেন তাহাকে এক মুহূর্তে দগ্ধ করিয়া দিয়া গেল। সমস্ত রাত্রি মাতামাতি করিয়া বেলা দশটায় ঘুম ভাঙার গ্লানি মাতালেই জানে। এই গ্লানি পরিপাক করিয়া সতীশ বেহারি বেহারি করিয়া ডাকিতে লাগিল। বেহারি ছুটিয়া আসিয়া উপস্থিত হইল। সতীশ বলিল, শিগগির এক গ্লাস জল আনতরে। বেহারি প্রশ্ন করিল, তামাক দিতে হবে না? না, জল আন। চান করবে না? এখন না, তুই জল আন। বেহারি তথাপি গেল না, কহিল, আহ্নিকের। আহ্নিকের ইঙ্গিতে সতীশ আগুন হইয়া ধমক দিয়া কহিল, পাজি কোথাকার, তোর অত খোঁজ কেন, যা জল আনগে। ধমক খাইয়া বেহারি জল আনিতে নিচে নামিয়া গেল। রান্নাঘরের বারান্দায় বসিয়া সাবিত্রী সুপারি কুচাইতেছিল। স্মিত হাস্যে জিজ্ঞাসা করিল, সতীশবাবু তামাক দিতে বললেন? বিহারী মুখ ভার করিয়া কহিল, না, জল চাই। স্নান করলেন না, আহ্নিক করলেন না, জল কি হবে? বিহারী বিরক্ত হইয়া বলিল, আমি তার কি জানি, হুকুম হলো জল চাই, নিয়ে যাচ্ছি। সাবিত্রী জাতি রাখিয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, আচ্ছা আমিই নিয়ে যাচ্ছি, তুমি খানিকটা বরফ কিনে আনোগে। বেহারি পয়সা লইয়া বরফ কিনিতে গেল। সাবিত্রী উপরে উঠিয়া গিয়া কহিল, যান চান করে আসুন, আমি ততক্ষণে আহ্নিকের জায়গা করে রাখি। সতীশ মনে মনে অত্যন্ত বিরক্ত হইয়া বলিল, বেহারি কোথায়? সাবিত্রী হাসি চাপিয়া বলিল, সে বরফ কিনতে গেছে। বাবু, দোষ করে শাস্তি নেওয়া ভালো, তাতে প্রায়শ্চিত্ত হয়। আপনি সন্ধে আহ্নিক না করে কোনোদিন কি জল খান যে আজ জলের জন্য হাঙ্গামা করছেন? যান, দেরি করবেন না।
সাবিত্রীর কাছে প্রতিবাদ নিষ্ফল বুঝিয়া সতীশ উঠিয়া পড়িল এবং তোয়ালে কাঁধে ফেলিয়া স্নান করিতে নামিয়া গেল। আহারান্তে সতীশ আর একবার নিদ্রার আয়োজন করিতেই সাবিত্রী আসিয়া দ্বারের বাহিরে দাঁড়াইল। তাহাকে যেন দেখিতেই পায় নাই এইভাবে সতীশ দেয়ালের দিকে মুখ ফিরাইয়া শুইয়া পড়িল। সাবিত্রী মনে মনে হাসিয়া বলিল, রাত্রের কথাগুলো বাবুর মনে আছে কিনা জানতে এলুম। সতীশ জবাব দিল না। সাবিত্রী কহিল, তবে ঘুম ভাঙলে দয়া করে একবার ডেকে পাঠাবেন, সেগুলো একবার মনে করে দিয়ে যাব। বলিয়া কবাট বন্ধ করিয়া চলিয়া গেল। বিগত রাত্রির সমস্ত ঘটনা সতীশের মনে থাকা সম্ভব নয়, ছিলও না। বিপিনবাবুর মজলিস হইতে কখন কেমন করিয়া আসিয়াছে, তা কাহার সহিত আসিয়াছিল, আসিয়া কি করিয়াছিল, এ সমস্ত তাহার মনের মধ্যে এলোমেলো ও অস্পষ্ট হইয়াছিল। এই অস্পষ্টতাকে স্পষ্ট করিবার স্পৃহা যে তাহার একেবারেই ছিল না তাহা নহে, কিন্তু একটা অনির্দেশ্য লজ্জায় আশঙ্কায় তাহাকে যেন কোনোমতেই পা বাড়াইতে দিতেছিল না। তাহার সান্ধ্য কীর্তিটাই মনে ছিল। এতটাই এতক্ষণে তাহার মেঘাচ্ছন্ন স্মৃতির আকাশে শুকতারার মতো জ্বলিতেছিল। কিন্তু অধিকতর জ্যোতিষ্মান দুষ্ট গ্রহও যে এই মেঘের আড়ালেই উদ্যত হইয়া আছে, সাবিত্রীর ইঙ্গিত সেই দিকে অঙ্গুলি সংকেত করিবা মাত্রই তাহার চোখের ঘুম মরুভূমির বাষ্পের মতো উবিয়া গেল। গত সন্ধ্যায় হতবুদ্ধি হইয়া প্রদীপ নিভাইয়া ফেলার ফলটা যে শেষ পর্যন্ত কিরূপ দাঁড়াইবে সে সম্বন্ধে তাহার মনে যথেষ্ট উৎকণ্ঠা ছিল, কিন্তু তথাপি তাহার মধ্যে সত্যকার দোষ কিছুই ছিল না বলিয়া তাহাকে দুর্ভাগ্য বলিয়া সে একরকম করিয়া সান্ত্বনা লাভ করিতেছিল, এবং দোষ না করার মধ্যে যে একটা সত্যকার জোর প্রচ্ছন্ন হইয়া থাকে সেই জোর তাহার অজ্ঞাতসারেও তাহাকে আশ্রয় দিতেছিল। কিন্তু সাবিত্রী এখন যাহা বলিয়া গেল, যে অন্ধকারের মধ্যে পথ নির্দেশ করিয়া গেল, তাহার মধ্যে প্রবেশ করিবার সাহস তাহার কোথায়? তাহার মাতাল হইবার অভিজ্ঞতা ছিল বটে, কিন্তু অচেতন হইয়া পড়িবার অভিজ্ঞতা সে কোথায় পাইবে? সে কেমন করিয়া আন্দাজ করিবে সে কি করিয়াছিল না করিয়াছিল? কত মাতালকে কত কাণ্ড করিতে সে তো নিজের চোখেই দেখিয়াছে। এখন নিজের বেলা কোন কাজটাকে সে কি সাহসে অসম্ভব বলিয়া দূরে সরাইয়া দিবে? তাই এই সম্ভব অসম্ভবের সমস্যা তাহার যতই জটিল হইয়া উঠিতে লাগিল, পীড়িত চিত্ত তাহার ততই সম্ভব অসম্ভবের মধ্যে রেখা টানিয়া দিবার জন্য পীড়াপিড়ি করিতে লাগিল। পুনর্বার তাহার মাথার মধ্যে আগুন জ্বলিয়া উঠিল এবং আর একবার উঠিয়া বসিয়া জীবনে মদ স্পর্শ না করিবার প্রতিজ্ঞা আবার একবার উচ্চারণ করিয়া সে প্রায়শ্চিত্ত করিল। জানালা খুলিয়া দিয়া সতীশ ডাকিল, বেহারি!
বিহারী রাখালবাবুর বিছানার ওদেশ দিতেছিল, ডাক শুনিয়া কাছে আসিয়া দাঁড়াইল। সতীশ বলিল, আচ্ছা যা করছিস কর, সাবিত্রীকে এক গ্লাস জল আনতে বলে দে। বিহারী বলিল, আমিই আনছি বাবু, তিনি এখন আহ্নিক করছে। সতীশ আশ্চর্য হইয়া কহিল, আহ্নিক করছে কি রে? আজ্ঞে তিনি তো রোজ করে, একাদশীর দিনে এক ফোঁটা জলও খায় না। আমরা কত বলি বাবু, কিন্তু তিনি মাছও খায় না, রাত্তিরেও খায় না। তিনি ভদ্রলোক কি না তাই। সতীশ অধিকতর আশ্চর্য হইয়া বলিল, ভদ্রলোক কি রে? হ্যাঁ বাবু, ভদ্রলোক। বলিয়া বিহারী জল আনিতে যাইতেছিল। সতীশ ডাকিয়া বলিল, সাবিত্রী রাতে যদি ভাত খায় না তবে কি খায়? কি আর খাবে বাবু, থাকলে কোনোদিন একটু জল টল খায়, না থাকলে কিছুই খায় না। বাসার কেউ জানে? বিহারী বলিল, ঠাকুরমশাই জানে, আমি জানি, আর কেউ জানে না। তিনি বলতে মানা করেছেন। সতীশ কহিল, আচ্ছা তুই জল আন। বিহারী দুই এক পা যাইতেই সতীশ পুনর্বার ডাকিল, আচ্ছা বিহারী। আজ্ঞে। ভদ্রলোক তুই জানলি কেমন করে? জানি বই কি বাবু, ভদ্রলোকের মেয়ে, শুধু অদেষ্টের ফেরে। আচ্ছা আচ্ছা, তুই যা জল আন। বিহারী চলিয়া গেলে সতীশ বিছানার উপর উপুড় হইয়া শুইয়া পড়িল। সাবিত্রীকে সাধারণ দাসীর সহিত এক করিয়া দেখিতে কোথায় যে তাহার একটা ব্যথা বাজিত, কেন যে মন তাহার হীনতা ও গুপ্ত লাঞ্ছনার চাপে নিঃশব্দে মাথা হেঁট করিত, তাহা সে কিছুতেই ধরিতে পারিতেছিল না। আজ বিহারীর মুখের এতটুকু পরিচয়েই শুধু আনন্দিত বিস্ময়ে নয়, তাহার সমস্ত মন যেন কোনো অপরিচিতের ক্লেদাক্ত বাহুপাশ হইতে অকস্মাৎ মুক্তি পাইয়া পবিত্র হইয়া বাঁচিল। সে বিহারীর কথাটাকে সম্পূর্ণ সত্য বলিয়া গ্রহণ করিতে এক মুহূর্ত দ্বিধা করিল না। জল আনিতে বিলম্ব হইতে লাগিল। কোন কারণে দেরি হইতেছে মনে করিয়া সে খানিকক্ষণ চুপ করিয়া রহিল। তবু বিহারীর দেখা নেই। পিপাসায় তাহার ক্লেশ বোধ হইতে লাগিল। সে আর একবার বিহারীকে ডাকিবে মনে করিয়া উঠিয়া বসিয়াই দেখিল, জলের গ্লাস হাতে লইয়া সাবিত্রী আসিতেছে। এই আচারপরায়ণা হতভাগিনীকে আজ সে নতুন চক্ষে দেখিল এবং সেই পলকের দৃষ্টিপাতেই তাহার হৃদয়ের অন্ধ্ররন্ধ্র করুণায় ও শ্রদ্ধায় পরিপূর্ণ হইয়া উঠিল। সে কথা অন্য কোনো সময় তাহার মুখে বাধিত, এখন বাধিল না। সে হাত হইতে জলের গ্লাস লইয়া সমস্তটুকু নিঃশেষে পান করিয়া খালি গ্লাস নিচে রাখিয়া দিয়া বলিল, অনেক কথা আছে। সাবিত্রী মৌনমুখে চাহিয়া রহিল। সতীশ বলিল, প্রথম দফায় আমাকে মাপ করতে হবে। সাবিত্রী শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করিল, দ্বিতীয় দফায়? সতীশ বলিল, কাল কখন কি করে এসেছিলাম বলতে হবে। সাবিত্রী উত্তর দিল, শেষ রাত্রে গাড়ি করে। তারপর রাস্তার উপরেই শোবার ব্যবস্থা করেছিলেন, ভালো করিনি। তুলে আনল কে?
আমি। আর কে ছিল? এত বড় জড় পদার্থটাকে উপরে তোলা হলো কি প্রকার? সাবিত্রী হাসিয়া বলিল, আপনার ভয় নেই, বাসায় কেউ কিছুই জানে না। সতীশ নিঃশ্বাস ফেলিয়া বলিল, বাঁচলাম। কিন্তু তোমার সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করিনি তো? না। সতীশ অতিশয় প্রফুল্ল হইয়া বলিল, তবে কি কথা মনে করে দিতে চাচ্ছিলে? আপনার শপথ, আপনি দিব্যি করেছেন আর কোনোদিন মদ খাবেন না। হঠাৎ দিব্যি করতে গেলাম কেন? এরকম দুর্বুদ্ধি তো আমার হবার কথা নয়। বোধ করি আমার কথাই হয়েছিল। সতীশ কণ্ঠস্বর নত করিয়া বলিল, আমার মনে পড়েছে সাবিত্রী, তোমাকে ছুঁয়ে শপথ করেছি না? সাবিত্রী নিস্তব্ধ হইয়া রহিল। সতীশ বলিল, তাই হবে, কিন্তু কাল সন্ধ্যার কথাটা তোমার মনে আছে তো? সাবিত্রী এবার হাসিয়া ফেলিল। ঘাড় নাড়িয়া সাবিত্রী বলিল, আছে। লোকে শুনতে পাবে বোধ হয়, তার উপায় হবে কি? সাবিত্রী সহসা গম্ভীর হইয়া বলিল, হবে আর কি, অন্য কোনো বাসায় না হয় বাড়ি চলে যান। তুমি? সাবিত্রীর মুখে কোনরূপ উদ্বেগ প্রকাশ পাইল না। শান্ত সহজভাবে বলিল, আমি ভাবিনে, এ বাসার বাবুরা রাখেন ভালোই, না রাখেন আর কোথাও কাজের চেষ্টা করে চলে যাব। যেখানে খাটব সেখানেই দুটি খেতে পারবো। আর কোনো কথা আছে? বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।